manikchak এ বুনো শুয়োরের আক্রমণে গুরুতর আহত দুই, স্থানান্তরিত করা হয় malda মেডিকেল কলেজ হাসপাতালে। আহতরা হলেন সুবল চৌধুরী বয়স 50 এবং মন্দির মাহাতো বয়স 40। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে manikchak থানার নারায়ণপুর এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, এদিন বাড়ির পাশে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটছিলেন সুবল চৌধুরী। সে সময় তারপর অতর্কিতভাবে হামলা করে একটি বুনো শুয়োর। তিনি চিৎকার করতে স্থানীয় এলাকাবাসীরা বুনো শুয়োরটাকে তাড়া করতে সেখান থেকে পালানোর সময় আরেক ব্যক্তিকে আক্রমণ করে। পরবর্তীতে স্থানীয় এলাকাবাসীরা আহতদের উদ্ধার করে নিয়ে আসে manikchak গ্রামীণ হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে malda জেলার যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। তিনি আহত ব্যক্তি এবং চিকিৎসকের সঙ্গে কথা বলেন। এই বিষয়ে তিনি জানান, দুজনেরই আঘাত গুরুতর থাকার কারণে প্রাথমিক চিকিৎসার পর তাদের malda জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হচ্ছে। তার অনুমান, চারিদিকে বন্যা পরিস্থিতির কারণে বুনো শুয়োর ঘনবসতিপূর্ণ এলাকায় প্রবেশ করেছে। বন দপ্তরকে বিষয়টি জানাবো।
বলতেন।
আমাদের manikchak অঞ্চলে আমাদের যে নারায়ণপুর চরটা যে আছে, manikchak জিপির মধ্যেই পড়ে, তো তারা ওখানে ঘাস কাটছিল। গঙ্গার জল চারিদিকে বেড়েছে, শুকনো জায়গা কম, বনশুয়োর জলে ভেসে এসে তাদেরকে পিছন থেকে আক্রমণ করে। আমাদের এখানে দুজন আছে যাদেরকে গুরুতরভাবে আহত করেছে। তাদেরকে আমরা বর্তমানে manikchak রুরাল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে আমরা malda তে পাঠাচ্ছি, তাদের চিকিৎসাটা যাতে ভালোভাবে আরো উন্নতভাবে আমরা করতে পারি। এবং আমরা এই খবরটা পেয়ে আমরা সাথে সাথে ছুটে এসে তাদেরকে এই জায়গাটা, এই চিকিৎসার ব্যবস্থাটা আমরা যাতে ভালোভাবে করা যায় প্রশাসনকে বিষয়টা জানিয়েছি। এবং এর আগেও কদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছিল। আমরা চেষ্টা করছি যে এই পরিস্থিতির সাথে যাতে কিভাবে মোকাবিলা করা যায়, সমস্ত বিষয় নিয়ে আমরা দেখছি।
বন দপ্তরের সঙ্গে যোগাযোগ হয়েছে? ওনারা জানেন বিষয়?
ওনাদেরকে জানিয়েছি, হ্যাঁ, ওনাদেরকেও জানিয়েছি, প্রশাসনের সমস্ত রকম জায়গাতেই জানিয়েছি। এবং আমরা এখন ওনাদের চিকিৎসাটা নিয়ে আমাদের মূলত চিন্তা রয়েছে, তাদের চিকিৎসাটা যাতে ভালোভাবে করা যায় এবং আমাদের সেটার ব্যবস্থা আমরা করছি।
Bureau news, Bangla Times.